এই যে আমাদের অলি ভাই
কি কয়
জলহস্তির জন্য খাবার নিয়ে আসছে।
ঠিক আছে
অলি, আমি কই ভাই, হয় কই কাকা। দেখেন কত ফ্রেশ শাকগুলা। আর এটার জলহস্তির দেওয়া হইব। জলহস্তি কিন্তু অলরেডি বুঝা ফেলাইছে যে খাবার আসছে। একটু অপেক্ষা করেন, জলহস্তি খাঁচার ভিতরে এখন নিয়ে যাইব। এই যে, তা আমি আগেই যাই। এই যে মা গো মা, প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, একদম অবস্থা খারাপ চিড়িয়াখানা পুরা। মা গো মা, পড়ে গেছিলাম গা, এত পিছল হয়েছে। ওই যে আসতেছে, ওই যে বুলেট, এটা নাম দিছে অলি, বুলেট নাম দিছে। এই যে বুলেট, ওই যে বুলেট, বুলেট এখন খাবার দেওয়া হইব। এটা খুলতে হইব না নাকি?
মামা
খুলতে হইব না?
বান খোলাই।
ও না, এটা ভিতরে যাওয়া লাগবে, আনতে বাইরে থেকে না?
হ্যাঁ আয় বলে আয়
ও বাবা, আয় বুলেট আয়, লাগে যে।
আয়
তুই কি এর ভিতরে ঢুকবি?
ওই যাইতাছে দেখেন। এটা কি একটু একটু হরা হা করামো এই যে করাইতেছে আরে কোন দিক ফেরেস্ত লাগবে বলে আয় এই যে মেয়া পড়ছে আয়
এই যে দেখেন হাকর কেমনে। আচ্ছা দেই দেই দেই, আয় বুলেট আয়। এ বাবা, লাগে যায় আর ঘরের, আরে কথা তো শুনে দেওয়া যায়।
আয় আয়
আয় বুলেট আয়, আয় বুলেট আয়, আয় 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 আয়।
আয় কাদা তো কাদা দেখি হ্যাঁ
হ্যাঁ, ওর যে শরীরের ওজন, ও আয় বুলেট আয় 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 বুলেট, আয় বুলেট।
এই যে এই যে
ওরে বাবা, আরে বাবা, বুলেট যাও খাও গা, যাও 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 বুলেট যাও।
এই যে এই যে আয়
ওর দাঁত মালে মাইজে দেবো কও। এরা তো দেখা যায় বন্ধু বানালাইছে পুরো একেবারে। হ্যাঁ বুলেট যাও, আবার দাঁত মাঝে ব্রাশ লাগবে না আবার। উরে
করো করো
আরে আল্লাহ,
আজকে দাঁতটা পরিষ্কার
মানে একটা প্রাণী কতটুকু মানে বাবা, ওইসে ভাই, ওইসে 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 ওইসে, ও আরাম পাইছে, আরাম পাইছে, আরাম পাইছে, দেখছো?
ওই এই এই
বাবা রে ভালোবাসা সব বুঝে এটা বুলেট।
আয় আয় সামনে।
হ্যাঁ দাও উমা, ওরে বাবা, মাশাআল্লাহ। ও দেখ আর করা লাগবো না, খাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে দৃশ্যটা আমরা দেখলাম অত্যন্ত সুন্দর একটা দৃশ্য আমরা দেখলাম। আর আল্লাহ তাআলার সৃষ্টি খুবই সুন্দর। তো দর্শক, যে বুলেটকে কিন্তু আরেক ছোট বুলেট খাবার দিল, অত্যন্ত ভালো লাগলো। তো এই যে বুলেটকে আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে বুলেট, এই যে একদম কচি ঘাস খাচ্ছে। এ কিন্তু শুধু কচি ঘাস না, একে দেওয়া হবে কথন পরে ভুসি, তারপরে খৈল, ভালো ভালো জিনিস তাদের জন্য বরাদ্দ আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।